আয় দিল্লি দেখা যা, আয় হাসিনা দেখা যা, আয় হাসিনা দেখা যা, আয় প্রতিবাদ দেখা যা। শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ। হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি। আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালদের রাস্তা না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা, মোদী লীগের ঠিকানা, দিল্লি লীগের ঠিকানা। চালো রে চালো, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল। সামনে দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল। একটা একটা লিখব একটা একটা লিখব, একটা একটা লিখব, একটা একটা লিখব। We want, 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 We want.
Justice,
জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। হাতে হাসিনা, তুই খুনি, তুই খুনি। হাতে হাসিনা, হাতে হাসিনা। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? আমি কি চাই? তুমি কি চাও? তোমরা কি চাও? আমরা কি চাই? আমরা কি চাই? ঢাকা কি চাই? খুলনা কি চাই? রংপুর কি চাই? বরিশাল কি চাই? রাজশাহী কি চাই? চট্টগ্রাম কি চাই? চট্টগ্রাম কি চাই? দিল্লি থেকে, পিন্ডি থেকে, মস্কো থেকে, গুম থেকে, খুন থেকে, ধর্ষণ থেকে আমরা কি চাই? তোমরা কি চাও? আমরা কি চাই? তোমরা কি চাও? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। লড়াই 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 চাও, দিয়েছি তো রক্ত, এক হাতি লোকান্তরে, লক্ষ হাতি ঘরে ঘরে, এক হাতি লোকান্তরে, লক্ষ হাতি ঘরে ঘরে। ভাইরা, খাবারগুলো ছুঁড়ে মারবেন না, যে চাইবে তাকে গিয়ে পৌঁছে দিবেন। কারো যাতে গায়ে না পড়ে এটা একটু খেয়াল রাখবেন, এবং কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না হয় সেই দিকে আমরা খেয়াল রাখবো। পেছনে যত শুকনো খাবার আছে ভলান্টিয়ারদেরকে অনুরোধ করব আপনারা সবগুলো এনে আমাদের মা বোন এবং ভাইদের কাছে পৌঁছে দেন। এই খাবার পৌঁছে যেতে যেতে আমরা দুটো গান শুনবো। খাবার পৌঁছে যেতে যেতে আমরা দুটো গান শুনবো। ভাইকে অনুরোধ করছি সামনে আসার জন্য। খাবার পৌঁছে যেতে যেতে আমরা দুটো গান শুনবো। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? গান ধরতে হবে, ঠিক আছে? তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। সবাই জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, বাইতে হবে। আমাদেরকে কি থেমে গেলে হবে? আনিমায়ের বিচারের দাবিতে আমাদের কি থেমে গেলে হবে? জানি শুধু বাইতে হবে, খেয়া বাড়ি দিতেই হবে, যত ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, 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 তারা তো ভুলেও কভু মানে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, কখন সে যে শঙ্খ শোনায়, জানি ওই ভোরে পাখি গায়। জানি শুধু গাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যত দূর উঠুক সাগরে। সবাই তীরহারা এই ঢেউয়ের সাগর, তীরহারা এই, আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
একটা ছোট্ট ঘোষণা, আমাদের এখানে একজন ছোট্ট বন্ধু এসেছেন, উনি ওনার বাবাকে হারিয়ে ফেলেছেন। তার নাম আহমেদ রাজিন চৌধুরী, তার বাবা সুমন চৌধুরী। সুমন আঙ্কেল, আপনি যেখানেই থাকেন, আপনার ছেলে আমাদের সাথে আছে, স্টেজের কাছে আছে, আপনি যোগাযোগ করে আপনার সন্তানকে বুঝে নেবেন। ধন্যবাদ।
আর একটা গান গাই, শুনবেন? সবার পরিচিত গান, সবাই ধরতে হবে, ঠিক আছে? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা, তার কোনো ভাবনা আছে? আল্লাহ যার সখা, তার কোনো ভাবনা আছে? ও দয়াল আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ভাবনা, স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না। স্লোগান এইখান থেকে তুলবে, এখানেই স্লোগান হবে, আলাদা করে স্লোগান তুলবার কোনো দরকার নাই। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, শান্ত সুষ্ঠুভাবে সকলের কাছে শুকনো খাবারগুলো এবং পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। শুকনো পানি, শুকনো খাবার এবং পানি একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় সেই দিকে একটু খেয়াল রাখবেন। ভাইয়েরা, আমাদের এখানে নতুন করে কেউ খাবার নিয়ে আসবেন না। আমাদের এখানে নতুন করে কেউ খাবার নিয়ে আসবেন না। আমাদের যদি প্রয়োজন হয় আমরা জানাবো আপনাদেরকে। আমাদের খাবারের প্রয়োজন হলে আমরা আপনাদেরকে জানাবো। আপনাদের খাবার খাইতে খাইতে আমরা কিছু কথা বলতে চাই। আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না এবং এই জনতা যাতে বিশৃঙ্খল হয় এর জন্য রাষ্ট্রের যারা শত্রু রয়েছে তারা অনেক পরিকল্পনা গ্রহণ করেছে।